Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
রঘু,
হ্যাঁ বাবু,
তোমাকে কি বলে আশীর্বাদ করবো রঘু আমি জানি না। তুমি আজ উষার জন্য যা করেছো স্বয়ং ভগবান তার চেয়ে বেশি করতে পারতেন কি? তুমি আমার মরা মেয়েকে ফিরিয়ে দিয়েছ।
ওভাবে বলবেন না বাবু, আমি শুধু আপনার আশীর্বাদ চাই, তাই আমার অনেক। আমি আপনাদের বাড়িতে কাজ করতে এসেছি বাবু,
না রঘু, না না, ভগবান তোমাকে আমাদের বাড়িতে পাঠিয়েছে। তুমি না থাকলে যে নিশাকে আমরা গুন্ডার হাত থেকে বাঁচাতে পারতাম না, আর উষাও প্রাণ ফিরিয়ে পেত না। হ্যাঁ, তুমি আমার জন্য যা করেছো, আমার বাড়ির মেয়েদের সম্মান, প্রাণ সব তুমি রক্ষা করেছো। এই ঋণ আমি কি দিয়ে তোমায় শোধ করব আমি সত্যি জানি না।
এভাবে আমায় লজ্জা দেবেন না বাবু। আমি শুধু আপনার আশীর্বাদ চাই, ভালোবাসা চাই, আর কিচ্ছু চাই না।
রঘু,
হ্যাঁ বাবু, বাবু ছোট বাবু ডাকছেন, আসছি।
আরে কোথায় গেলি তুই?
একবার বেঁচে গেছিস, এবারে আজকে তুই মরবি। যা যা।
এই রে বাবা, জল পড়তেছে কেন? সাত ফুটা গেল নাকি? আশ্চর্য।
ওর কি হয়েছে?
সেইটাই তো বুঝতে পারছি না। কাল রাত অবধি পর্যন্ত তো ভালোই ছিল, সকালে উঠেই দেখি বোবা।
ওর কি হয়েছে? ও কি কিছু দেখে ভয়টাই পেল? হ্যাঁ,
এই, তুই কি দেখে ভয় পেয়েছিস? ভূত?
পিশাচ, পেতনি, ভ্রমিতত্ত্বী, তাহলে কি কোনো জন্তু জানোয়ারে তোকে কামড়েছে?
এই, কি হচ্ছে কি এখানে? হ্যাঁ, সকালবেলা কি তামাশা শুরু করছিস তোরা এখানে?
ভোলা একটা কিছু দেখে ভয় পেয়েছে বাবু, ওর কথা বন্ধ হয়ে গেছে। ওই দেখুন, ওই দেখুন।
কথা বন্ধ হয়ে গেছে, কি আওয়াজ বেরোচ্ছে না? না, বোবা হয়ে গেছিস।
না বাবু, কথা বাইরেছে, কথা বাইরে গেছে কি কইতাছে তো।
বল। হ্যাঁ, পথে এসো। বল, কেন কথা বন্ধ করেছিলি? বল,
কইতে পারুম না বাবু।
বল, বল বলছি।
কইতে পারুম না বাবু, কইতে পারুম না।
আরে আরে, এ কি, এসব কি?
আমাকে তুমি ক্ষমা করো রঘু, আমি তোমাকে কত কষ্ট দিয়েছি, আর তুমি আমার প্রাণ বাঁচালে। আমি সারা জীবনে তোমার ঋণ শোধ করতে পারবো না।
আমি আমার কর্তব্য করেছি, আর ভবিষ্যতেও করে যাব।
কি ভাবতেছ সর্দিমণি? বুঝছি কি কইরা রঘু ব্যাটারে টাইট দেওয়ান যায়, এইটাই ভাবতেছ তো? বাবা বাবা, তবে এইবার আরই ঘোলটা ভাববো না। হ্যাঁ, হালা এই ঘোল খাই আমি কিশোর কুমার থেকে লতা মঙ্গেশকর হইয়া গেলাম গিয়া। এইবারে এখন অন্য কিছু ভাব। আরে হালাই, এ তো পুরো পাল্টি গেল রে।
এ কি, কি হয়েছে, কি ব্যাপার?
কি ব্যাপার আমি কিচ্ছু জানি না, জানতে চাইও না, কিন্তু কিন্তু আর তুমি চুপ করে থেকো না প্লিজ। ওই যা ঘটছে আমার খুব ভয় করছে। এরপর যদি
নিশা, এ কি করলি তুই? তুই এ তুই কাকে জড়িয়ে ধরেছিস? কিচ্ছু লুকোস না নিশা, আমায় সবকিছু খুলে বল।
বলছি মা, সব বলছি। আমি যে পড়াশোনা বন্ধ করে চলে এসেছি তার কারণ এই রঘু।
ও এখানে গান গাইতে আসেনি মা, এসেছে আমার জন্য। হ্যাঁ মা, আমার জন্য এই বাড়িতেও ও চাকর সেজে আছে। কিন্তু আমাদের থেকে শিক্ষা দীক্ষা, মান সম্মান, টাকা পয়সায় অনেক অনেক বড়। কোটি কোটি পতি বাবার একমাত্র ছেলে। ওদের উদয়নারায়ণপুরের সবাই ওকে আর ওর বাবাকে শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে। ওর বাবাকে ও খুব ভালোবাসে মা, অথচ ওদের সম্পর্ক বন্ধুর মতো। হ্যাঁ মা।
গণেশদা বললো তুমি আধ ঘন্টা আগে বেরিয়েছো, তাহলে এখনো কোর্টে আসতে পারোনি কেন?
হুম, মানে
আমার সন্দেহ হলো, এখানে এসে দেখছি আমার সন্দেহটাই ঠিক, ওরা তোমাকে কোর্টে যেতে দিচ্ছে না। বাবা কোনো চিন্তা করো না, শুধু দু মিনিট দাঁড়াও, আমি দেখছি।
Okay.
How is it dad?
Excellent my boy, super.
Kartik বাবু, আপনি ফলস ভোটে জিতেছিলেন, আর সেটা আজ কোর্টে প্রমাণিত হয়ে গেছে। তাই আমরা আপনাকে দল থেকে বহিষ্কার করলাম। মুকুল।
হ্যাঁ বলুন।
তুমি কালই সমস্ত খবর কাগজে একটা বিজ্ঞাপন দিয়ে জানিয়ে দাও যে কার্তিক বাবুকে আমাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। তাই আমাদের দলের কেউ যেন কার্তিক বাবুর সঙ্গে কোন রকম সম্পর্ক না রাখেন।
আমি এখনই নোটিশ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বুলেট, আরে একটা স্যাড নিউজ আছে।
কি হয়েছে?
আরে তোর বাবাকে পার্টি থেকে বহিষ্কার করেছে। হ্যাঁ হ্যাঁ।
বহিষ্কার করেছে? So what? এখন পার্টি ছেড়ে আমার বাবা এই মিউজিক কলেজের প্রিন্সিপাল হয়ে যাবে, এটাও তো পলিটিক্স।
এই দেখ দেখ, মালটা কে রে?
গুরু, মেয়েটা কলেজে নতুন এসছে, ওর নামটাই খালি জানি, কিন্তু কোত্থেকে এসছে, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি কিছুই জানি না।
হুম, মালটা দারুণ দেখতে মাইরি। কোথায় থাকে জানিস? হস্টেলে?
না গুরু, ও একটা আলাদা বাড়ি ভাড়া করে একটা আয়াকে সঙ্গে নিয়ে থাকে।
শুধু আয়া? তাহলে তো শালা হেভি মকা। ওর নামটা কি বলতো?
নামটা হচ্ছে নিশা।
নিশা।
এবার পেস্টি না।
হায় হায়, hi beauty, you look gorgeous. কি সেক্সি লাগছে তোমাকে।
Thanks, but I didn't ask for it, stupid. Move.
Just সালা, সুন্দরী বলে প্রশংসা করলাম, thanks না দিয়ে স্টুপিড বলছো। By the way, what's your name?
তোমাকে বলবো কেন?
আমার দরকার আছে তাই।
তাহলে তো আরো বলবো না।
না বললেও আমি জানি। Nisha. My name is Bullet.
Bullet? তাহলে তুমি অন্য কোনো টার্গেট খুঁজে নিয়ে প্র্যাকটিস করো, যাও।
এই মালটার পাতা লাগা, ওকে আমার চাই।
একদম ম্যাড। কে রে ছেলেটা? ওই একটা পলিটিক্যাল লিডারের ছেলে, মেয়ে দেখলেই অসভ্যতা করে। তোরা কেউ কিছু বলিস না কেন?
আমরা বললে শুনবে, তবে হ্যাঁ, একজনের নাম করলে সব ঠান্ডা হয়ে যাবে।
সে কে?
রঘু, ভালো নাম রাঘবেন্দ্র রায়।
ও, তা রঘুর নাম শুনলে সবাই ঠান্ডা হয়ে যায় কেন? রঘু কে? মাস্তান না মাফিয়া?
কি বলছিস তুই? রঘুকে জানিস? আমাদের মিউজিক কলেজের প্রতিষ্ঠাতা পদ্মভূষণ ডক্টর রাজেন্দ্রলাল রায়ের একমাত্র ছেলে কুমার।
হুম,
এই রায় ফ্যামিলিকে এই উদয়নারায়ণপুরে সবাই খুব শ্রদ্ধা করে। এদের সততার সাহসের জন্য সম্মান করে। পুলিশ বল, প্রশাসন বল, সবাই ওদের কথা মেনে চলে।
শুধু পুলিশ কেন, চোর ডাকাত মস্তানেরাও ওদের নাম শুনলে কাউকে ঘাটাতে সাহস পায় না। ওপর মহলে ওদের এত ক্ষমতা না, একবার নালিশ করলেই বাচ্চাদের টাইট। পদ্মভূষণ ডক্টর রাজেন্দ্রলাল রায়ের ছেলে রাঘবেন্দ্র রায়। রঘু।
मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है, एक चांद का टुकड़ा रहता है।
দিদিমণি, দিদিমণি, আমি কত করে বলছি, কিন্তু ওরা আমার কোনো কথাই শুনছে না। আর একজন তো ঘরের মধ্যে বসে বাঁশি বাজাচ্ছে, বলছে তোমার সঙ্গে কি কথা আছে।
Hello Nisha.
Hello my foot, এভাবে আমার ঘরে ঢুকেছো কেন?
এমনি এমনি ঢুকিনি ডার্লিং, কারণ আছে তাই।
লোক, তুমি যদি এসব অসভ্যতা বন্ধ না করো আমি কিন্তু পুলিশে কমপ্লেন করব।
অসভ্যতা? আরে আমি চুপচাপ তোমার ঘরে ঢুকে মাউথ অর্গান বাজাচ্ছি, এটা অসভ্যতা হলো?
আমি এখানে পড়াশোনা করতে এসেছি, তোমার মাউথ অর্গান শুনতে আসিনি। Who are you to disturb me? After all তুমি কে?
<laughs> আমি কে, কবে জন্মেছি, রাশি নক্ষত্র সব আমার কুষ্ঠিতে আছে। এখন তোমার কুষ্ঠিটাও যদি পেয়ে যাই তাহলে দুটো মিলিয়ে দেখে নি, বিয়েটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
বিয়ে?
ইয়েস, বিয়ে। তোমাকে আমার ভীষণ পছন্দ নিশা। তোমার বাবা মা কে, কোথায় থাকেন আমাকে বলো, আমি নিজে গিয়ে ওনাদের সাথে কথা বলবো। হ্যাঁ।
আমার মা বাবার খোঁজ করতে তোমাকে কোথাও যেতে হবে না।
সে কি? কেন?
পদ্মভূষণ ডক্টর রাজেন্দ্রলাল রায়, তুমি সোজা তার কাছে চলে যাও।
পদ্মভূষণ ডক্টর রাজেন্দ্রলাল রায়? কেন ওনার কাছে কেন?
কারণ ওনার ছেলে রাঘবেন্দ্র রায় মানে রঘুর সঙ্গে আমার বিয়ের পাকা দেখা হয়ে গেছে। সামনের মাসে আমাদের বিয়ে।
মানে excuse me,
No problem, no problem.
তোমার সাথে এরকম ব্যবহার করেছি, প্লিজ প্লিজ ওনাকে বলবেন না।
নো প্রবলেম, বিয়েতে এসো কিন্তু।
আরে শালা কোথায় খাপ খুলেছি রে, মেয়েটা রাজেন বাবুর হবু বৌমা। চল চল শিগগিরই কেটে পড়, চল তাড়াতাড়ি স্টার্ট কর, চল চল।
চল চল
মিস্টার রাঘবেন্দ্র রায় ওরফে Raghu, many many thanks.
Good morning.
Hello. কি ব্যাপার, আজ সবাই আমাকে এত খাতির করছে কেন বলতো? কেসটা কি? কেসটা হচ্ছে তুমি কে সেটা সবাই জেনে গেছে। কি জেনে গেছে?
আমরা এবার বুঝতে পেরেছি কেন তুমি আমাদের সঙ্গে হস্টেলে না থেকে আলাদা বাড়িতে থাকো।
কেন? তাতে কি হয়েছে?
পদ্মভূষণ ডক্টর রাজেন্দ্রলাল রায়ের ছেলে রঘুর সঙ্গে তোমার বিয়ে হবে তাই।
মাই গড, শুন
বলিস কি?
হুম, তুই
দিদিমণি, ইন্সপেক্টর এসেছেন।
ইয়েস, কি ব্যাপার বলুন?
এই বাড়ি থেকে কাল থানায় ফোন করা হয়েছে যে আপনি এখানে একা থাকেন আর কিছু বাজে ছেলে আপনাকে বিরক্ত করছে। আমি এনকোয়ারি করতে এসেছি, বলুন তো এক্স্যাক্টলি কি হয়েছে?
আমি তো এরকম ফোন।
দিদিমণি, আমিই ফোন করেছিলাম, ওই ছেলেগুলো যা ঝামেলা করছিল তাই আমি থানায় ফোন করেছিলাম।
কেন করেছিলে? আমি কে না জেনে ওরা ঝামেলা করেছিল, কিন্তু যেই বললাম আমি রাজেন্দ্রলাল বাবুর ছেলে রঘুর হবু স্ত্রী, আর অমনি ওরা সুরসুর করে চলে গেল সব।
হ্যাঁ, কি বললেন আপনি? রঘুবাবুর হবু স্ত্রী?
হ্যাঁ, কেন আপনি সন্দেহ করছেন?
দেখুন, এটা মানে this is just an enquiry, আমি এনকোয়ারি করতে এসেছিলাম, ঠিক আছে?
No problem.
কিন্তু প্লিজ দেখবেন আমি যে এখানে এসেছি এটা যেন উনি না জানতে পারেন, কারণ পুলিশ আপনাকে যে সিকিউরিটি দেবে তার থেকে অনেক বেশি সিকিউরিটি ওর কাছ থেকে পাবেন। আচ্ছা ম্যাডাম, আমি আসি তাহলে, চলি, নমস্কার নমস্কার। কই চলো।
বাপ রে, এই জলজান্ত মিথ্যে কথাটা বলতে একটুও ভয় পেলে না? ভগবান রক্ষা করো, দিদিমণি হবে কিনা রাঘবেন্দ্র রায় হবু বউ।
হবু বউ?
মানে আপনি যাকে বিয়ে করবেন তাকে সবার চোখের আড়ালে একটা আলাদা গেস্ট হাউসে রেখেছেন স্যার, এটা আমি জানতাম না স্যার। তাই উনি যদি আপনাকে কোনো কমপ্লেন করেন আপনি দয়া করে আপনার বাবাকে বলবেন না স্যার। আমি আমি আসি স্যার, আসি আসি।
আরে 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 শুনুন, আরে ইন্সপেক্টর শুনুন। অবাক কাণ্ড, এ আবার কি উঠতো ঝামেলা।
চলো চলো।
গণেশ দা, গণেশ দা।
আমাকে ডাকছেন ছোটবাবু?
আচ্ছা গণেশ দা, একটা মেয়ে নাকি আমার নাম নিয়ে।
শুনেছি ও আমাদের মিউজিক কলেজে পড়ে। ও আপনার নামে চারিদিকে বলে বেড়াচ্ছে ও নাকি আপনার হবু স্ত্রী।
আশ্চর্য, এই মেয়েটা কে, কোত্থেকে এসছে, আর এখানে থাকে কোথায়?
ও এখানে একটা আলাদা বাংলো বাড়িতে থাকে। বাড়ির মালিক অবশ্য এখানে থাকে না, থাকে মুকুটমণিপুরে।
I C, ওকে তো আমার একবার দেখা দরকার।
তাহলে এক কাজ করুন, আপনার পরিচয় না দিয়ে দেখে আসুন, তবেই বুঝতে পারবেন ও কেন এরকম করে বেড়াচ্ছে।
রাইট, আমি ওর বাংলোয় যাব, কিন্তু পরিচয় দেব না।